হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আবার দুইটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। এখানে হচ্ছে আছে হচ্ছে 6 ইঞ্চি ভাইব্রেটর কনডম আর হচ্ছে টাইগার কনডম 7 ইঞ্চি। এটা হচ্ছে লক সিস্টেম, এটাও লক সিস্টেম। এটা ভাইব্রেট আছে মাথায়। এটা যখন আপনি ভাইব্রেট চালু করবেন, এটা হচ্ছে এইখানে দিবেন, এটা ভাইব্রেট এখানে থাকে এই জায়গাটার ভিতরে। এই জায়গায় এখানে বাটন মতো টিপ দিলেই এটা ভাইব্রেট করবে, এইভাবে কাঁপবে। এটা হচ্ছে ভাইব্রেট, 6 ইঞ্চি ভাইব্রেট, 6 ইঞ্চি ভাইব্রেট। এটা ভাই দেখেন মালটা, যাদের জিনিসটা 4 আছে, 3.5 4, তারা হচ্ছে এটা ব্যবহার করতে পারবেন। এটা মাথায় বড়টা আছে হচ্ছে 1.5 ইঞ্চি, এই যে 1.5 ইঞ্চি বড়ট। আর এই জায়গায় থাকবে 1.5 ইঞ্চি বড়ট হলে এই জায়গায় থাকবে 3 4 ইঞ্চি, 3.5 ইঞ্চি, এরকম থাকলে আপনি ব্যবহার করতে পারবেন এটা। যাদের জিনিসটা একবারে ছোট তারা হচ্ছে এটা ব্যবহার করতে পারেন। তারা এটা ব্যবহার করলে তাদের পরিপূর্ণ চাহিদাটা পূরণ করতে পারবেন পার্টনারকে। এটা দেখেন 4 মিলি মোটা। স্ত্রীকে অনেক সুখ দিতে পারবেন। স্ত্রীকে রাতে হলেই 2 মিনিট 1 মিনিট পরেই আপনি আউট হয়ে যান, স্ত্রীর সাথে ঝগড়া বিবাদ অনেক কিছু হতে পারে। তারা ভাই এটা প্রোডাক্ট নিয়ে একটা ব্যবহার করে দেখতে পারেন কীরকম পারফরমেন্স পান, তারা নিয়ে দেখতে পারেন পারফরমেন্স কেমন পান। যদি ভাই নিতে চান তাহলে হচ্ছে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার সাথে নিতে পারেন। আর ভাই এটা হচ্ছে হলো একটা টাইগার কনডম। দেখেন যারা এই কনডমটি নিতে চান, এটাও হচ্ছে লম্বায় 7 ইঞ্চি হয়, এটাতে 1 ইঞ্চি একটু বড় হয়। হ্যাঁ, এটাতে 1 ইঞ্চি বড়, লম্বায় 7 ইঞ্চি, এটা টাইগার কনডম বলে। যারা হচ্ছে এই কনডমটি নিতে চান এটাও নিতে পারেন। যাদের জিনিসটা 4.5 5 আছে তারা হচ্ছে এটা ব্যবহার করতে পারবেন। 4.5 হলে আর কি পারফেক্ট হয়, 4.5 5। এটা ভাই টানবেন কিচ্ছু হবে না, যতই টানেন কিচ্ছু হবে না। যারা হচ্ছে ভাই নিতে চান আমাদের এই ভাইব্রেটর কনডম আর হচ্ছে টপ নর্স টাইগার কনডম যেটা বলে, এটা যেটা নিতে চান হচ্ছে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের সাথে নিতে পারেন। আর হচ্ছে যারা হচ্ছে আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা থাকেন।